আবার আমাদের পার্শ্ববর্তী দেশের যে সরকার প্রধান, তাকে কিন্তু আমরা দেখিনি যে আমাদের ডক্টর ইউনূসের সাথে কোনো আলোচনা হতে, মিটিং হতে। এর কারণটাকে বা কি হতে পারে বলে আপনি মনে করেন?
এখন আমার কাছে মনে হয় যে এই সাক্ষাৎকার না হওয়ার যেটা বললাম যে দুটো কারণ, একটা হতে পারে যে ওনার সাথে সাক্ষাৎ হলে সঙ্গত কারণেই সাক্ষাতের পরে মিডিয়ার সম্মুখীন হতে হতো উভয়কেই।
হুম হুম হুম
হয়তো মিডিয়া ডেফিনেটলি জিজ্ঞেস করতো আপনাদের কাছে কী আলোচনা হলো, আর বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মহোদয়, সাবেক প্রধানমন্ত্রী যিনি শেখ হাসিনা, যিনি ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছেন, ওনাকে প্রত্যাবর্তনের ব্যাপারে কোনো প্রস্তাব দিয়েছেন কিনা, বা প্রত্যাবর্তন আইন যেটা আছে বন্দি বিনিময় চুক্তি, সেটার আলোকে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবেন কিনা, এইসব প্রশ্নগুলো ন্যাচারালি চলে আসতো। তো আমার মনে হয় এটা একটা কারণ, এটা অ্যাভয়েড করেছে যে এটার একটা উত্তর তো দিতে হইতো।
হুম হুম হুম। এই কারণে মোদী সাহেব অ্যাভয়েড করেছে মনে।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় মোদী সাহেব এই জন্যই অ্যাভয়েড করেছে, আগ্রহ দেখায়নি যে আলোচনা হলেই তো একটা প্রশ্ন এটা আসবেই, ডেফিনেটলি আসবে, কারণ তার তো স্ট্যাটাস এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ বা বিশ্ব জানে না উনি কী স্ট্যাটাসে আছে, পলিটিক্যাল অ্যাসাইলামে আছে নাকি তার, যেহেতু তার কূটনৈতিক পাসপোর্ট সিজ হয়ে গেছে।
জি। হুম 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 হুম।
তো এখন ওনার সাথে দেখা করলে, যেহেতু 2013-তে জানুয়ারির 28 তারিখে 2013-তে এই বন্দি প্রত্যাবর্তন চুক্তি অলরেডি কার্যকর আছে ভারতের সাথে।
ভারতের সাথে। জি জি।
ভারতের সাথে শুধু বাংলাদেশের না, প্রায় ওয়ার্ল্ডের 37টা দেশের সাথে ভারতের এই প্রত্যাবর্তন চুক্তি রয়েছে, তার মধ্যে বাংলাদেশও আছে।
হুম হুম হুম।
তো সেই আইন অনুযায়ী সরকার যখন এই দেশে কোনো কেউ অপরাধ করে ওই দেশে যদি আশ্রয় নেয়, এখানে যদি সে গিলটি প্রমাণিত হয়, তাহলে সরকার চাইলেই তাকে ফেরত চাইতে পারে এবং তারা সেই চুক্তি অনুযায়ী দিতে বাধ্য। আবার ওখানের কেউ যদি এখানে আশ্রয় পলাতক হয়ে এখানে আশ্রয় নিয়ে আইনের আশ্রয় বা রাজনৈতিক আশ্রয় যে আশ্রয়ই থাকুক, সেই ক্ষেত্রে যদি ওই ইন্ডিয়াতে কোনো আইন বা আদালত কর্তৃক ওই ব্যক্তি অপরাধীর প্রমাণিত হয়, তাহলে তারা হয়তো এই দেশ থেকে বন্দি বিনিময় চুক্তিতে চাইতে পারেন।
সেটি নিশ্চয় আমরা দেখছি অনুপ চেটিয়ার ঘটনা নিশ্চয়ই।
অনুপ চেটিয়া, হ্যাঁ, অনুপ চেটিয়ার ঘটনা ছিল, হয়।
জি জি।
তো এই জন্যেই ওইসব কারণেই 2013-তে কিন্তু এই চুক্তিটা হয়। তো এটা একটা কারণ হইতে পারে যে এটা অ্যাভয়েড করেছে, যে কারণ এটা একটা উত্তর দিতে হইতো ইন্ডিয়ান প্রধানমন্ত্রীকে।
হুম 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 হুম
আর আরেকটা কারণ হইতে পারে যে এই 15 বছরে, গত 15 বছরে ইন্ডিয়ার যে কর্তৃত্ব, ইন্ডিয়ার যে হস্তক্ষেপ, ইন্ডিয়ার যে ইনফ্লুয়েন্স, ইন্ডিয়ার যে সুবিধা বাংলাদেশ থেকে নিয়েছে, এটার জন্য তারা একটু স্তব্ধ হয়ে গেছে যে এটা হলো কি, যে সব কিছু একবারে হাতছাড়া হয়ে গেল।
হুম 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 হুম
তো এটা এইসব বিষয়ের জন্য হয়তো তাদের খুব বেশি মন খারাপ, এটাও একটা কারণ হইতে পারে যে এইসব বিষয়ে আলোচনা করতে যাব, তো প্রত্যেকটা জিনিসই তো অটোমেটিক্যালি চলে আসবে।
হুম হুম হুম।
এবং পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী সহ অনেক নেতাই হয়তো আমরা এখনও স্পষ্টত জানি না কারা কারা ওখানে আছে, যারা যারাই ওখানে থাকুক ওই দেশের গভর্নমেন্ট অবশ্যই জানে যে বাংলাদেশ থেকে 5ই আগস্টের পরে বা দু একদিন আগে কারা কারা ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে, ওই দেশের গভর্নমেন্ট অবশ্যই জানে।
হুম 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 মানে আলোচনার মূল বিষয়বস্তু সেটি আসতে পারে, একটা শঙ্কা হয়তো কাজ করেছে,
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাভয়েড করার জন্যই মিডিয়ার কাছে।
এর জন্যই হয়তো হতে পারে।
হ্যাঁ।